আপনি নিশ্চয়ই দেখেছেন অনেকের ভিডিওতে সাবটাইটেল আছে ইংলিশে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার ভিডিওটি এঙ্গেজিং করার জন্য বাংলা সাবটাইটেল দিতে, কিন্তু বাংলা সাবটাইটেল দিবেন এমন এআই বা কোনো অ্যাপস খুঁজে পাচ্ছেন না। আজ আপনাদের সাথে চমৎকার একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এআই ছাড়াই খুব সহজে আপনি যে কোনো ধরনের বাংলায় সাবটাইটেল দিতে পারবেন, তাও আবার নির্ভুল। এই অ্যাপসটির একটি ভিডিও আগেও আমি আমার চ্যানেল দিয়েছিলাম, সেটি ছিল নর্মাল, এবং আজ আপনাদের সাথে যেটি শেয়ার করব এই অ্যাপসটির প্রো ভার্সন, কোন অ্যাপসটি এবং কিভাবে আপনি চমৎকারভাবে নির্ভুলভাবে সাবটাইটেল দিবেন তা দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটি ফলো করুন। এর আগে আমি আমার চ্যানেলে দুর্দান্ত এই bangla auto caption generator এই অ্যাপসটির রিভিউ দিয়েছিলাম। সেই ভিডিওতে নব্বই পার্সেন্ট লোকে এই অ্যাপসটির প্রশংসা করেছেন। আপনাদের অনুপ্রেরণার কারণে এখন এই অ্যাপসটির প্রো ভার্সনটি আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপসটি মূলত প্লে স্টোর পাবেন না, কোথায় পাবেন এবং কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন তা ভিডিওর মধ্যখানে জানিয়ে দিব। অ্যাপসটি ওপেন করার পর সিম্পল ইন্টারফেস চলে আসবে। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে select video, select audio, recording audio, camera এবং টেলিপ্রম্পটার। এই অ্যাপসটির মাধ্যমে আপনি টেলিপ্রম্পটারে ক্লিক করে টেলিপ্রম্পটারের মাধ্যমে যেভাবে নিউজ অ্যাঙ্কাররা নিউজ প্রেজেন্ট করে আপনি সেভাবে নিউজ প্রেজেন্ট করতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। আমরা যেহেতু ভিডিওতে অটো ক্যাপশন অ্যাড করব, এর জন্য সিলেক্ট ভিডিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ভিডিওটি সিলেক্ট করব। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ল্যাঙ্গুয়েজের অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই আপনি বাংলা সাবটাইটেল দিতে চাইলে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন। এখানে বাংলা দুটি ল্যাঙ্গুয়েজ পাবেন, বাংলা বাংলাদেশ এবং বাংলা ইন্ডিয়া। এই দুটি থেকে আমি যেহেতু বাংলাদেশি সেজন্য বাংলা বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এই ভিডিওতে অটো ক্যাপশন জেনারেট হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনার ভিডিও যত লং হবে আপনাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে অটো ক্যাপশন জেনারেট করার জন্য। আমি যেহেতু ছোট একটি ভিডিও দিয়েছি সেজন্য দুই এক মিনিটে আমার এই ভিডিওটিতে অটো ক্যাপশন জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিছু সময় অপেক্ষা করার পর আমার এই অটো ক্যাপশনটি জেনারেট হয়ে গেল। জেনারেট হওয়ার পর এখানে শব্দের কারণে বা নানা কারণে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। ভুল ত্রুটিগুলো এখান থেকে আপনি সংশোধন করে নেবেন। আমার এখানে ইংলিশে এই ভুলটি আছে, জাস্ট আপনি আপনার ভুলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ড আইকনটি দেখতে পাচ্ছেন, এই কিবোর্ড আইকনে ক্লিক করবেন। কিবোর্ড আইকনে ক্লিক করার পর আপনার ভুলটি সংশোধন করে নেবেন। ভুলটি সংশোধন করার পর আমি যদি প্লে করে দেখাই, দেখুন আমার লেখাটি তেমন আকর্ষণীয়ভাবে আসছে না। এর জন্য আমার লেখাটি আকর্ষণীয় করতে হবে। লেখা আকর্ষণীয় করার জন্য জাস্ট এখানে যে কোনো একটা লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংসের আইকনটি, এই সেটিংসের আইকনে ক্লিক করে দিবেন। সেটিংসের আইকনে ক্লিক করার পর এখানে নানা ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে টেমপ্লেট সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে এই টেমপ্লেটটি সিলেক্ট করব।
এর জন্য জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করলে এখন দেখুন আমার এই ভিডিওর লেখাটি চেঞ্জ হয়ে গেল, টেমপ্লেট অনুযায়ী আমার সাবটাইটেলটি চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে মন মতো টেমপ্লেট সিলেক্ট করতে পারেন এবং ফন্ট সিলেক্ট করতে পারেন। তাছাড়া এখান থেকে আপনি ফন্টের সাইজ ছোট বড় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সাইজ বড় করার ফলে আমার লেখাটি উপর নিচে হয়ে গেছে, তার মানে অগোছালো হয়ে গেছে। এর জন্য জাস্ট এখানে ফ্রেমে ক্লিক করে দেবেন। ফ্রেমে ক্লিক করার পর আপনি ফ্রেম ছোট বড় করে নিতে পারেন। আপনি যেখানে এই ক্যাপশনটি জেনারেট করতে চান জাস্ট সেখানে সিলেক্ট করবেন। আমি এই ফ্রেমটি সিলেক্ট করে দিলাম। ফ্রেমটি সিলেক্ট করার পর এখন যদি আমি প্লে করে দেখতে পাচ্ছেন ফ্রেমের ভিতরে আমার লেখাটি চলে আসছে।
অনেকে
তার মানে আপনি ফ্রেম সিলেক্ট করার পর আপনার ফ্রেমের ভিতরে লেখা চলে আসবে। তারপর এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আপনি কি ধরনের কালার চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে হাইলাইটসের জন্য রেড কালার চাচ্ছি, এনেবল অপশনটি ক্লিক করবেন। তারপর যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। কালার সিলেক্ট করার পর ওয়ার্ড মানে আপনার লেখাটি কোন কালার হবে সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। লেখা সিলেক্ট করার জন্য টিকমার্ক দিয়ে দিবেন এবং আপনার লেখার কালারটি সিলেক্ট করে নেবেন বা ফন্টের কালারটি সিলেক্ট করে নেবেন। তারপর ব্যাকগ্রাউন্ডে কি কালার দিবেন তাও এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়ার পর এখানে বর্ডার আপনি ছোট বড় করে নিতে পারেন। আরও নানা ধরনের সেটিংস আছে, আপনি এক এক করে দেখে এই সেটিংসগুলো করে নেবেন। সেটিংসগুলো মূলত একবার করে নিলেই চলে, প্রত্যেকটি ভিডিওতে সেম সেটিংস আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সেটিংস কমপ্লিট হওয়ার পর জাস্ট এখানে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখন আমার ভিডিওটি দেখুন,
এঙ্গেজমেন্ট করার জন্য বাংলা সাবটাইটেল দিতে।
দেখুন চমৎকারভাবে আমার এই অটো ক্যাপশনটি জেনারেট হয়ে গেল। জেনারেট হওয়ার পর এখানে সেভ আইকনটি দেখতে পাচ্ছেন, জাস্ট সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করার পর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে এই ভিডিওটি গ্যালারিতে সেভ করে নেবেন। আর এই প্রো ভার্সন এই অ্যাপসটি কোথায় পাবেন? এই অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন অথবা আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। জাস্ট ওখানে ক্লিক করলে আপনি গুগল ড্রাইভ থেকে এই অ্যাপসটি নামিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের ওয়াটার মার্ক আসবে না। কোনো ধরনের সমস্যা অথবা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।